Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো দেখিয়ে দিই তোমাদের আজকে ঘরে থাকা সামান্য কয়েকটি উপাদান দিয়ে কী করে ঝটপট এই টিফিনটি তৈরি করে নিতে পারো। সকালে বা সন্ধ্যায় চায়ের সঙ্গে এটা খুব ভালো যায়। তো তার জন্য লাগবে আমার প্রথমে একটা সেদ্ধ আলু, এভাবে কুচুনি দিয়ে ঘষে নিতে হবে। হাতে চটকালে অনেকটা আস্তে আস্তে থেকে যাওয়ার চান্স থাকে। তো নিয়ে নিলাম লবণ, চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে একটু গরম মশলা গুঁড়ো, তারপরে একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটা ডিম দিলাম। আর ডিমটা যদি তোমরা না দিতে চাও নাও দিতে পারো। ডিমটা দিয়ে আমি এক বাটি ময়দা নেব, নিয়ে ময়দাটাকে ভালো করে এর সঙ্গে মেখে নেব। একটা ডো তৈরি করব, সফট একটা ডো। আর ময়দা যদি তোমাদের আর একটু লাগে সেটাও নিতে পারো, বা তোমরা গমের আটাও নিতে পারো। নিয়ে ময়দাটাকে আমি সুন্দর করে এর সঙ্গে একসঙ্গে চটকে মেখে নেব। নিয়ে একটু তেল দিয়ে আবারও একটু মেখে নেব। সুন্দর আমার একটা সফট do তৈরি হয়ে গেছে। এবারে আমি এটাকে হাতে দু হাতে ভালো করে তেল মেখে ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব। বলের আকারে বানিয়ে নিয়ে আমি এটাকে তেলে ভেজে নেব। তো তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই জানিও। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, দুর্দান্ত টেস্টের। আর বাদ বাকি যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো আর একটা লাইক করো প্লিজ, এটা অনুরোধ। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো সবাই।